নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, আজকে রোজকার মতন চলে এসেছি রান্নাঘরে তিনটে ডিম নিয়ে। এই ডিম দিয়ে একটা নতুন ধরনের recipe করব, তার জন্য তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে হবে। দেখো কিভাবে আমি এই রেসিপিটা বানাচ্ছি। প্রথমে আমি ডিমগুলোকে ফাটিয়ে নেব। আমি এখানে তিনটে নিয়েছি, তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, চারটেও নিতে পারো, দুটোও নিতে পারো। দেখো এখানে তিনটে ডিম নিয়েছি। ডিমটা আমি প্রথমে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কোনো কিছু না দিয়েই শুধুই আমি ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ। হলুদটা তোমরা দিতেও পারো, না দিতেও পারো, আমি একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি। নুন আর হলুদটা দিয়েও আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন করব একটা আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলুটা আমি খুব বেশি সেদ্ধ করিনি, অল্প সেদ্ধ করে নিয়েছি। এটাকে আমি একটা এরকম কুড়ুনির সাহায্যে কুড়িয়ে নিচ্ছি। দেখো একদম মিহি করে আমি কুড়িয়ে নিলাম। দেখো এখানে আমি খুব মিহি করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো আমি কেটে রেখেছি তরকারিটা করার জন্যে, সাইডে রেখে দিচ্ছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েও খুব ভালো করে আলু আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখো আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি আলু আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু তেল। আর দেখো এদিকে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এই ডিম আর আলুটা আমি একদম স্টিমে সেদ্ধ করে নেব। তার জন্য একটা থালা নিয়েছি, এই থালাটাতে আমি একটু তেল বুলিয়ে দিচ্ছি।
দেখো তেল নিয়ে নিয়েছি, তেলটা আমি হাতে করে খুব ভালো করে থালাটায় মাখিয়ে নিচ্ছি। দেখো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর কড়াইতে দেখো আমি জল বসিয়ে দিয়েছি, আর জলটা ফুটছে। এবার আমি থালাটা বসিয়ে দিচ্ছি, একদম সমান করে বসিয়ে দিলাম। এবার থালাটা একটু গরম করে নেব। দেখো থালাটাও গরম হয়ে গেছে। এবার আমি ডিম আর এই আলুর যে মিশ্রণটা, এটা এই থালায় ঢেলে দিচ্ছি। এখন আমি 10 থেকে 12 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো, তাহলেই রেডি হয়ে যাবে। দেখো 12 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখো মনে তো হচ্ছে হয়ে গেছে। দেখো চারপাশগুলো একটু কিন্তু ছেড়ে এসছে। আমি এরকম একটা টুথকাঠি নিয়েছি, এটা দিয়ে একটু দেখে নিচ্ছি। যদি কাঠিতে লাগে তাহলে জানবো হয়নি। দেখো কাঠিতে লাগছে না, তাহলেই এবার হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিচ্ছি, দিয়ে এবার থালাটাকে তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, এ দেখো পড়েও যাচ্ছে না। এটা এখন আমি ঠান্ডা করতে দেব। এটা ঠান্ডা করতে দিলাম। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার এই আলুটাতে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি একটু। আমি এটা আলু দিয়ে করছি, তোমরা চাইলে শুধু ডিমেরও এইভাবে কারি করে করতে পারো, সেটাও কিন্তু ভালো হবে। আমি একটু আলু দিয়ে তরকারি করব। দেখো তেলটা গরম হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি তেলটা একটু কড়াইতে ছড়িয়ে নিচ্ছি। এবার আলুগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি, একটু হালকা লালচে করে ভেজে নেব। আর দেখো এটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি একটু পিস করে নিচ্ছি। এইভাবে মাঝ বরাবর প্রথমে কেটে নিচ্ছি। এবার একে একে তুলে নেব আমি। দেখো এইভাবে পিসগুলো তুলে নিচ্ছি।
আলুটাও আর একবার নেড়ে দিচ্ছি আমি। দেখো ভাজাও হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব, ভাজা হয়ে গেছে। আর দেখো যেগুলো তোলা হয়ে গেছে, এইগুলো এবার আমি ডিমের পিসগুলো ভেজে নিচ্ছি। দেখো সবগুলো আমি তুলে নিয়েছি। আবার এদিকে আমি ভাজতে দিয়েছি, এগুলো আমি এবার উল্টিয়ে দেবো। দেখো ডিমের পিসগুলো আমি ভেজে তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এইভাবে ভাজলেই হবে, জাস্ট একটু লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে। দেখো সমস্তগুলোই আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখো কড়াইতে একটু তেল আছে, আমি আর একটু তেল দিয়ে দেবো। এবার দেখো এখানে সমস্ত মশলা আছে। আমি প্রথমে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা একটা, আর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার ফোড়নটা খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। টমেটোর সঙ্গে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, যার জন্য টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একে একে আমি মশলাগুলো দিচ্ছি। প্রথমে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা আর আদা বাটা এখানে আমার আছে, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আর আমি চামচ ব্যবহার করলাম না, হাতে করেই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার সামান্য একটু জলটা হাতটা ধুয়ে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে জল দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো।
আবার একটু জল দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো 3 থেকে 4 মিনিট। 4 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটু মাখো মাখো ঝোল করব। জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব, তারপরে বড়াগুলো আমি দিয়ে দেবো। তার আগে এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা পরেই দিতে হয়, আগে দিলে গন্ধটা কেটে যায়। তার আগে দিয়ে দিচ্ছি এই 3টে কাঁচা লঙ্কা। দেখো ঝোলটা ফুটে উঠেছে। আমি দিয়ে দেবো ডিমের বড়াগুলো, ডিম আলুর বড়াগুলো। তোমরা হয়তো ভাবছো ডিমের বড়া করে নিলেই তো হয়, কিন্তু এইভাবে করে খেয়ে দেখবে খুব ভালো লাগবে, ওর থেকেও ভালো লাগবে, এটা একদম অন্যরকম টেস্ট। আমি এখন আর ঢাকা দেবো না। এইবার আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখে 5 মিনিট ফুটিয়ে নেব। দেখো 5 মিনিট হয়ে গেছে। এবার দেখো তরকারিটা কত সুন্দর লাগছে, দেখতে সুন্দর লাগছে, তার থেকে কিন্তু খেতে আরও সুন্দর লাগবে। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এটা রুটি, পরোটা, ভাত সকলের সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। এবার আমি নামিয়ে নেব। দেখো আলুগুলো খুব ভালো এবার সেদ্ধ হয়ে গেছে, যেটুকুনি বাকি ছিল সেটুকুনি খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, একদম রেডি হয়ে গেল আলু ডিমে কড়া করে তরকারি ভাপা বড়া। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এই আলু আর ডিম দিয়ে ভাপা বড়া তরকারি এত টেস্টি হয়, তোমরা না করে খেলে বুঝতে পারবে না। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
ডিম আলু ভাপা করে তরকারি একদম রেডি। আর কত সুন্দর লাগছে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।